ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় ক্ষমতার বসার পর বাংলাদেশের মমিন মুসলমানদের জন্য খুবই একটা ভালো খবর দিল। আমার মনটা কিন্তু ভরে গেল। আসলে এই ধরনের খবরই তো আমরা চাই। বাংলাদেশের মমিন মুসলমান তো এখন ওই যে ধর্মোন্মাদ আমরা যেটা বলি, তারা এখন ইহজগতের এই সমস্ত মজা ফুর্তি রঙ্গ তামাশা তারপরে ভোগ বিলাস এগুলোকে থোড়াই কেয়ার করে। তারা সব রঙ্গ তামাশা ওই যে মরার পর বেহেশতে গিয়ে বাহাত্তর হুরের সাথেই করতেছে, এটা তো আমরা জানি। তো তাই যদি করতে হয় তাহলে এই জগৎ দুই দিনের, এখানে তো বেশি রং তামাশা বেশি হাসি তামাশা এগুলো করা যাবে না। নবী বলছেন এই দুনিয়াতে যে যতই হাসিবে পরজগতে সে ততই কাঁদিবে। কেন? এই জগতে হাসি যে যতই হাসিবে মানে কি, যে যত বেশি রঙ্গ তামাশা ভোগ বিলাসে থাকবে তো কেয়ামতের মাঠে বিচারে সে তো মানে ফেল মারবে, তখন তার ভাষা লাথি দিয়ে জাহান্নামে চালান করা হবে, তাই না? সেখানে আগুনে পুড়তে থাকবে, তো সে ততই কাঁদিবে না। ঘটনাটা কিন্তু এরকম। এখন প্রশ্ন হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প কি এমন ভালো খবর এই বাংলাদেশের মানুষের জন্য দিল, সেটা আমরা একটু খবর থেকে শুনি।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশে সব ধরনের সহায়তা কার্যক্রম স্থগিত করেছে এবং নতুন সাহায্য অনুমোদন বন্ধ করে দিয়েছে। এরই মধ্যে এই নির্দেশনা পাঠিয়ে দেওয়া হয়েছে মার্কিন কর্মকর্তা ও দূতাবাসে।
তো আমেরিকার যুক্তরাষ্ট্র কী করছে, বাংলাদেশে তারা যে সাহায্য সহযোগিতা বিভিন্ন ক্ষেত্রে দিত আর কি, ওই এনজিওর নামে নানা রকম সোশ্যাল অ্যাক্টিভিটিস ইত্যাদি ব্যাপারে ইউএসএইডের মাধ্যমে তারা কিছু সাহায্য সহযোগিতা দিত না। এই কিছু মানে সেটাও কিন্তু বাংলাদেশের জন্য বেশ বড় অঙ্কেরই বলা যায়। এখন এটা যে আমেরিকা মানে ডোনাল্ড ট্রাম্প বন্ধ করে দিল, এখন অনেকেই হয়তো বিস্মিত হচ্ছেন এই চিন্তা করে যে এইটা বাংলাদেশের মমিন মুসলমানদের জন্য ভালো খবর হলো কি করে, আর এটা আমাকেই বা উল্লসিত আনন্দিত করলো কি করে। আমি জানি এরকম প্রশ্ন অনেকের মনে উদিত হতে পারে যে তারা সাহায্য টাহায্য দিতে হঠাৎ করে বন্ধ করে দিলে তো বাংলাদেশের যে কিছু সংখ্যক লোকজন ওই সমস্ত সাহায্য সহযোগিতার উপরে নির্ভর করতো, তারা তো একটু বিপদে পড়লো, তাই না? তো তাদের দুঃখে আপনি আনন্দ করছেন, এটা তো আপনি খুবই খারাপ লোক। আমি জানি এই সমস্ত কথা অনেকে বলতে পারে, চিন্তা করতে পারে, কিন্তু দেখেন আপনারা তো খুব ভালো করেই জানেন আমি যে কোনো বিষয়ের গভীরে যাওয়ার চেষ্টা করি এবং নিহিতার্থ বোঝার চেষ্টা করি যে উপরে উপরে কী হচ্ছে বা কী ঘটছে, এইটা দেখে বিমোহিত হওয়ার লোক কিন্তু আমি না। এখন আমি অবশ্যই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, অর্থাৎ ব্যাখ্যা করব। আপনারা কতটুকু বুঝবেন সেটা আপনাদের ব্যাপার, যে কেন আমি এতে খুশি। দেখেন যে এই আমেরিকা এবং এই ডোনাল্ড ট্রাম্প মুসলমানদের শত্রু, আমরা তো খুব ভালো করেই জানি। এরা ওই যে ইসরায়েলের পক্ষে মানে ইহুদিদের পক্ষে, এই যে গাজায় মুমিন মুসলমানদেরকে মেরে ফেলার জন্য কত অস্ত্রপাতি দিল, তাই না? অ্যারাউন্ড কত ফিফটি থাউজেন্ড মুমিন মুসলমান তাদেরকে তারা কিন্তু বেহেশতে পাঠিয়ে দিয়েছে। কারণ তারা তো যেহেতু কেন বেহেশতে পাঠিয়ে দিয়েছে বললাম, কারণ তারা তো যেহেতু ইহুদিদের সাথে যুদ্ধে মারা গেছে, তাহলে তারা তো শহীদ, সোজা বেহেশতে। এবং অবশ্যই অবশ্যই এখন তাহলে হুদদের সাথে ব্যস্ত ট্যস্ত আছে, এটা ধরে নেওয়া যায়, আমরা ঠিক জানি না। তো যাই হোক, আসল বিষয় যেটা সেটা হচ্ছে যে দেখেন, বাংলাদেশের মানুষ মমিন মুসলমান, আগে ধর্মপ্রাণ ছিল, এখন আমরা খেয়াল করছি এরা ধর্মোন্মাদ হয়ে গেছে, ইসলাম ছাড়া এরা কিছুই বোঝে না। এরা যতই বিদেশ বিভে লেখাপড়া করুক বা বিশ্ববিদ্যালয়ে যাক, কিছুতেই কিছু না। কেন জানি সৌদি আরবের লোকজন এখন আস্তে আস্তে তারা উদার হচ্ছে, গণতান্ত্রিক হচ্ছে, তারা আস্তে আস্তে যে চোদ্দোশো বছর আগে তৈরি হওয়া ধর্মীয় যে দর্শনগুলো তারা হয়তো উপলব্ধি করে বুঝতে পারছে যে এগুলো দিয়ে আধুনিক জগতে চলা যাবে না, এই জন্য সেখান থেকে তারা সরে যাচ্ছে। বাট আমরা আজকে থেকে ত্রিশ চল্লিশ বছর পঞ্চাশ বছর আগে বাংলাদেশের মানুষ অনেক উদার ছিল, ধর্মনিরপেক্ষ ছিল, তাই না? তো আমরা কিন্তু উল্টো দিকে যাচ্ছি, এবং অর্থাৎ বাংলাদেশের মানুষগুলো কিন্তু পিছন দিকে অর্থাৎ অতীতকালের দিকে ধাবিত হচ্ছে। সেগুলো বাংলাদেশের মানুষের আচার আচরণ, তাদের অভ্যাস, কাজকর্ম দেখলেই কিন্তু বোঝা যায়। এবং এটা আমার মনে হয় যে ওই অনেকে বলে না যে টাইম ট্রাভেল সম্ভব কিনা, অর্থাৎ সময়ের স্রোতে চলা সম্ভব কিনা, সময়ের স্রোতে অর্থাৎ মানে অতীতে বা সামনে ভবিষ্যতে চলা সম্ভব কিনা, ভবিষ্যতে চলা সম্ভব কিনা সেটা আমি বলতে পারবো না, তবে অতীতকালে যাওয়া যে সম্ভব এইটার প্রমাণ কিন্তু বাংলাদেশ। পৃথিবীর যে কোনো দেশের লোকজন বাংলাদেশে এসে তারা দেখতে পারে যে কীভাবে বাংলাদেশের মানুষ অতীতকালে ভ্রমণ করতে পারে, অতীতকালে ভ্রমণ করতে পারে, এটা কিন্তু নিশ্চিতভাবে বলা যায়। এখন এত ব্যাকগ্রাউন্ডের ভূমিকা কেন দিলাম? দিলাম এই কারণে, যেহেতু এরা অতীতকালে গিয়ে খোদ একেবারে নবীর সময়ে নবীর সাহাবিরা এবং উম্মতরা যেভাবে জীবনযাপন করতো, বাংলাদেশের মানুষ কিন্তু এখন উদাগ্রভাবে সেই জীবনযাপন করতে চায়। জাস্ট একটু সমস্যা হলো বাংলাদেশে মনে করেন মরুভূমি নাই, মরুদ্যান নাই, উট, দুম্বা, খেজুর গাছ টাছ এগুলো কিছু নাই। খেজুর গাছ কিছু আছে, কিন্তু ওই খেজুর গাছ তো ওই খেজুর গাছের খেজুর খেয়ে তো আর বাঁচা যায় না, তাই না? তো এই জন্যে কিন্তু সৌদি আরব থেকে অনেকেই ওই যে সৌদি আরবের খেজুর টেজুর এনে বাংলাদেশে লাগাচ্ছে। আমরা আশা করছি হয়তো ভবিষ্যতে বাংলাদেশে যে লোকাল খেজুর গাছ এগুলো বন্ধ হয়ে ওই খেজুর গাছের চাষই হবে। তবে সেক্ষেত্রে বাংলাদেশে কিভাবে মরুভূমি বা মরুদ্যান বানানো যাবে সেটা নিয়ে আমার মনে হয় যে গবেষণা করার দরকার আছে। তো যাই হোক, বাংলাদেশের মানুষ মানে প্রাণান্ত চেষ্টা করে যাচ্ছে সেই চোদ্দোশো বছর আগে ফিরে যাওয়ার জন্যে, তাই তো? তো তাই যদি হয় সেই ক্ষেত্রে যে আমেরিকার মতো এই যে ইহুদি নাসারা কাফেরদের দেশের অনুদান, এবং সেই অনুদান যদি মমিন মুসলমানরা যদি এগুলা গ্রহণ করে বা ভোগ করে এবং এর উপরে যদি তাদের জীবন জীবিকা নির্বাহ হয়, তাহলে এটা আল্লাহর বিরুদ্ধে কি বিরুদ্ধাচরণ করা হলো না? নবীর বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা হলো না?
অর্থাৎ অন্য কথায় এই আমেরিকা থেকে প্রাপ্ত সাহায্য যদি মমিন মুসলমানরা গ্রহণ করে এবং তা থেকে কিছু মানুষেরও যদি রিজিকের ব্যবস্থা হয়, তাহলে এই লোকগুলা এবং একই সঙ্গে বাংলাদেশ সরকার যেহেতু এগুলো গ্রহণ করে, তাহলে গোটা বাংলাদেশের মমিন মুসলমানদের কি পরজগৎ একেবারে ঝরঝরা করে দিচ্ছিল না এতদিন ধরে? বাংলাদেশের মানুষ বুঝে হোক না বুঝে হোক তারা কিন্তু আমেরিকার এই সাহায্য সহযোগিতা গ্রহণ করে আসছিল। কিন্তু বুঝে হোক আর না বুঝে হোক, আপনি আল্লাহর বিরুদ্ধে আপনি বিদ্রোহ করবেন, অর্থাৎ এই আমেরিকার দান সৎকা আপনি গ্রহণ করবেন, ইহুদি নাসারা কাফেরদের দান সৎকা উচ্ছিষ্ট আপনি গ্রহণ করবেন, আল্লাহ তো আপনাকে এই এরকমভাবে বানায় না। আল্লাহ বানিয়েছে মুসলমানদেরকে সর্বশ্রেষ্ঠ মানুষ, তাই না? আর অমুসলিমরা কি সর্বনিকৃষ্ট প্রাণী, ওই যে সূরা বাইনার ছয় নম্বর আয়াত থেকে আমরা যেটা জানি। তো সর্বনিকৃষ্ট প্রাণীর উচ্ছিষ্ট আপনাকে কিন্তু বলতেই হবে বা বুঝতেই হবে যে ওরা যে দান সৎকা যেগুলো করে ওই ইউএসএইডের মাধ্যমে বাহাত্তর বিলিয়ন করুক আর যাই করুক, ওটা কিন্তু আসলে উচ্ছিষ্ট, বুঝতে হবে। অর্থাৎ ওদের দেশের লোকজন আমেরিকার মতো বা কানাডার মতো বা ইউরোপীয় দেশগুলোতে একটা জিনিস আছে, ওরা ওই অনুন্নত দেশগুলোতে বিভিন্ন ক্ষেত্রে সাহায্য সহযোগিতা করার জন্যে ওরা মানুষের কাছে কিন্তু চাঁদা চায়, হ্যাঁ, রেড ক্রস থেকে চায়, তারপরে আরও বিভিন্ন দাতা সংস্থা, বিশেষ করে গির্জা টির্জা আছে, চার্চ, তো সেখানে চাঁদা টাদা চায়, হ্যাঁ, তো ডোনেশন, চাঁদা না ডোনেশন। তো মানুষজন কিন্তু স্বতঃস্ফূর্তভাবে ওই ডোনেশনগুলো দেয়, হ্যাঁ। তো সরকার কী করে, এগুলো কালেকশান করে পৃথিবীর বিভিন্ন দেশে মনে করেন যে ইউএসএইডের মাধ্যমে এগুলো দিয়ে থাকে। চিন্তা করে দেখেন তাদের উচ্ছিষ্ট এটা, অর্থাৎ একজন মানুষ ডোনেশন কখন দেয়? যখন তার যথেষ্ট টাকা পয়সা আছে, তারপরে কিছু টাকা আছে, ঠিক আছে ভিক্ষা দিলাম আর কি, মানে উচ্ছিষ্ট, তাই না? তো সেইগুলা এনে এই বাংলাদেশের সরকার চিন্তা করে দেখেন মুমিন মুসলমানদেরকে খাওয়ায়, আল্লাহর আরশ কেঁপে যায়, আল্লাহর আরশ কেঁপে যায়। এইগুলো যখন আল্লাহ দেখে, আমার তো মনে হয় যে আল্লাহ খেপে যায়। এবং এই জন্যই মাঝে মাঝে আল্লাহ কিন্তু এই মুমিন মুসলমানদের ওপরে কি গজব নাজিল করে। এখন আসল কথায় আসি, কি কারণে এই যে এই ইউএসএইড অর্থাৎ আমেরিকায় যে সাহায্য বন্ধ করে দিল, এটা কেন খুশির খবর? কারণ এখন আর ইচ্ছে থাকলেও, মানে অনেক মমিন মুসলমান আছে না রসালো টাইপের, ওরা যখন টাকা পয়সা দেখে তখন তো আর আল্লাহ নবীরে ভুলে যায়, তাই না? তো এই ধরনের লোকজন অনিচ্ছা সত্ত্বেও অনেকেই ইসলাম মানে নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহী কর্মকাণ্ড করতো। এখন আমেরিকা যেহেতু সাহায্য বন্ধ করে দিল, তাহলে এখন এর ইচ্ছা থাকলেও তাদের এই উচ্ছিষ্ট, এই দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ মমিন মুসলমান আর গ্রহণ করতে পারবে না। তাহলে তারা কি বিশুদ্ধ হয়ে গেল, তারা ইনট্যাক্ট রয়ে গেল। এইবার এইবার তাদের কিন্তু বেহেশতে যাওয়া আর কোনোভাবেই কেউ ঠেকাতে পারবে না, কোনোভাবেই ঠেকাতে পারবে না। আমার তো মনে হয় যে আল্লাহর নির্দেশে ডোনাল্ড ট্রাম্প এই কাজটা করছে, কারণ কোনো কিছু তো আল্লাহর নির্দেশ ছাড়া হয় না, তাই না? এটা এই জন্য মমিনদের জন্য আল্লাহর একটা অশেষ রহমত। এই জন্য ধন্যবাদ দেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে যে তার আমলে এই ঘটনাটা ঘটছে। সে ক্ষমতায় এসে বাংলাদেশের মানুষকে অন্তত দোজকে যাওয়ার হাত থেকে বাঁচালো এটা। এবং একই সাথে আমাদেরকে ধন্যবাদ জানাতে হবে ডোনাল্ড ট্রাম্পকে যে সে মমিন মুসলমানদেরকে দোজকে যাওয়ার হাত থেকে বাঁচালো, অন্তত তাদের উচ্ছিষ্ট দিয়ে এই মমিন মুসলমানদের মতো শ্রেষ্ঠ আল্লাহর বান্দা তা তারা যাতে কলুষিত না হয় এবং একই সঙ্গে এই কলুষিত হয়ে তারা যাতে বেহেশতে যাওয়ার পর রাস্তা থেকে বঞ্চিত না হয়, এই ব্যবস্থা যে ডোনাল্ড ট্রাম্প করলো, এই জন্য তার কাছেও আমরা কৃতজ্ঞতা জানাতে পারি। এবং শুনলাম যে এই ডোনাল্ড ট্রাম্পের পদাঙ্ক অনুসরণ করে ওই যে সুইজারল্যান্ড, সেও নাকি বাংলাদেশের সাহায্য সহযোগিতা বন্ধ করে দিয়েছে। অবশ্য খালি বাংলাদেশ না, আরও কয়েকটা দেশে নাকি বন্ধ করে দিয়েছে। It's okay, fine, we we congratulate them for helping our people so that they can go to paradise after death. আমরা তো অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাই। অর্থাৎ বাংলাদেশের মমিন মুসলমানরা আল্লাহর কাছে দোয়া দোয়া খায়ের করে এই ডোনাল্ড ট্রাম্পকে এবং একই সঙ্গে সুইজারল্যান্ডকে ধন্যবাদ জানাতে পারে এবং তাদেরকে বলতে পারে যে তোমরা আমাদের দোজকে যাওয়ার হাত থেকে রক্ষা করলে, এখন আমরা নিশ্চিত বেহেশতে যাব, যেখানে আমাদের জন্য আল্লাহ বাহাত্তর হুর রেডি করে রাখছে। তাহলে এটা এটার সাইতে সুসংবাদ, ভালো সংবাদ কি আর হতে পারে? আপনারাই বলেন। ধন্যবাদ।